আজকেও বের হলাম বাসা থেকে আমাদের টুকটাক কাজ সারার জন্য। তো এই তো বাসে চড়ে পড়লাম, বাসে চড়ে যাচ্ছি আমরা অস্ট্রেলিয়ার উলঙ্গং সেন্ট্রালে। তো এই তো চলে আসলাম, এই জায়গার নাম হচ্ছে উলঙ্গং সেন্ট্রাল। এটা হচ্ছে একটা শপিং মল এই এলাকায়। তো আমাদের একটু কাজ আছে, বের হলাম। আর ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি দুই পাশে মার্কেট আর এই যে রাস্তা, এটা আমি এর আগেও দেখিয়েছি আপনাদের। আমার কাছে এই মার্কেটটা ভীষণ ভালো লাগে, সেই জন্য আবার আপনাদের কাছে তুলে ধরলাম। আমাদের কাজটা শেষ করে একটুখানি জুয়েলারি দোকান দেখলে মেয়ে মানুষদের একটুখানি থমকে দাঁড়াতেই হয়, একটুখানি দেখি কিনি বা না কিনি। তো একটুখানি দেখে আবারও বের হয়ে গেলাম। এখন আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি, আরেকটা বাসে চড়ে আমরা যাব অস্ট্রেলিয়ার উলঙ্গং ইউনিভার্সিটি, যেটা আমি এর আগে অনেকবার দেখিয়েছি, আবার অনেক দিন পর যাচ্ছি। আর যাওয়ার সময় এই যে ভিউগুলো একদম দূরে দেখা যাচ্ছে পাহাড়, যদিও আমি ক্যামেরাতে ক্যামেরা বের করতে করতে অনেকটাই চলে গেছে। যাই হোক, এই তো বাহিরের ভিউ দেখাচ্ছি। দেখাতে দেখাতে এই তো গাড়ি থেকে নেমে পড়লাম, চলে এসেছি উলঙ্গং ইউনিভার্সিটিতে। এখানেও একটুখানি আমার ছেলের কাজ আছে, সেজন্য যেহেতু একসঙ্গে বের হয়েছি আমিও তার সাথে চলে এসেছি। এখন ভেতরে ঢুকে যাচ্ছি। অনেক দিক দিয়ে কিন্তু অস্ট্রেলিয়ার উলঙ্গং ইউনিভার্সিটির গেট দিয়ে ঢোকা যায় ভেতরে। তো আমরা একটা পাশ দিয়ে ঢুকছি, বিভিন্নভাবে ঢোকা যায়। এই তো চলেই এসেছি। আর বিশাল বড় এরিয়া জুড়ে ইউনিভার্সিটি। আমরা সবাই জেনে থাকি যে ইউনিভার্সিটি মানেই একটা বিশাল এলাকা জুড়ে ইউনিভার্সিটি হয়। তো এসেই দেখি ওরিয়েন্টেশন হচ্ছে আর অনেক জায়গা জুড়ে স্টল বসিয়েছে। এখানে যারা পুরানো স্টুডেন্ট তারা হচ্ছে স্টল বসিয়েছে, আর নতুন যারা তারা আজকে এসেছে। এক একটা স্টুডেন্টদের মিলন মেলা। আর সেখানে আমিও এসে আমার কাছে এই দৃশ্যটা, এই এনভায়রনমেন্টটা ভীষণভাবে ভালো লেগেছে। আমি মনে করি প্রত্যেকটা বাবা মার এই ধরনের জায়গায় আসলে সবারই ভালো লাগবে। তো আমার ছেলের সঙ্গে আমার এখানে এসে আমার কাছে খুবই আমি আনন্দ উপভোগ করেছি। যেহেতু অনেক বড় এরিয়া জুড়ে স্টল বসিয়েছে, সবগুলোতে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, কারণ এখান থেকে আমাদের আবার অন্য কাজ আছে, সেখানে চলে যাব। তো আমি যতটুকু থেকেছি, যতটুকু এলাকা ঘুরেছি, আমি কিন্তু ভিডিও করে আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করছি। কারণ কি জানেন, আমার ভালো লাগাগুলো আপনাদের কাছে প্রেজেন্ট করতে ভীষণ ভালো লাগে। আর এই ইউনিভার্সিটির প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ। আমি এই যে যেখানে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু এই যে পানির ভেতরে দুইটা ফোয়ারা আছে, একদম পানির নিচে বুদবুদ করে পানি ওঠে। আর এই যে স্ট্যাচু করে রাখা আছে, এটা কিন্তু একটা বন্য হাঁসের মতো দেখতে। আমি জানি না সেই হাঁসটা সে তার নাম কি, কিন্তু আমি দেখেছি ওটা বন্য হাঁসের মতো দেখতে। এই ইউনিভার্সিটিতে অনেক দেখেছি আমি। যাই হোক, ওটা দেখে আমরা এখন চলে যাচ্ছি এই ইউনিভার্সিটি থেকে, কারণ আমাদের আরেকটা কাজ আছে, সেই কাজে চলে যাব। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি নতুনভাবে কাজ করতে উৎসাহিত বোধ করি। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবসর ভাবনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।